বন্ধুরা, এবার বাংলাদেশের আয়তন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের নতুন ভূমি উদ্ধার, প্রাকৃতিক দৃশ্যমালা এবং পরিবেশ পরিবর্তন কিভাবে বাংলাদেশের আয়তন বৃদ্ধি করছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। সেই সাথে এবার কলকাতার চেয়েও বড় ভূখণ্ড পেতে চলেছে বাংলাদেশ, যেটা নিয়ে অলরেডি ভারত চিন্তিত। এ সম্পর্কেও বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ক্রমান্বয়ে বেড়ে চলেছে বাংলাদেশের আয়তন, যা বাংলাদেশের মানচিত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন এনে দিচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, পদ্মা, মেঘনা এবং বদ্বীপ অঞ্চলে পঞ্চাশটিরও বেশি নতুন দ্বীপ জেগে উঠেছে, যার ফলে বাংলাদেশের নতুন ভূমির পরিমাণ ভারতের কলকাতার চেয়েও বড় হতে পারে। জলবায়ু পরিবর্তনের ফলে যেখানে মালদ্বীপ, কিরিবাতি ও টুভালুর মতো দ্বীপ রাষ্ট্রগুলো অস্তিত্ব সংকটে পড়েছে, তখন বাংলাদেশ এক ব্যতিক্রমী বাস্তবতার সাক্ষী হচ্ছে। দেশটির আয়তন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে। ক্রমাগত ভূমি উদ্ধার ও সমুদ্রসীমার সম্প্রসারণের মাধ্যমে নিজেদের আয়তন বাড়িয়ে নিচ্ছে বাংলাদেশ, যা বাংলাদেশের মানচিত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন এনে দিচ্ছে। বিশ্বের বৃহত্তম বদ্বীপ হিসাবে বাংলাদেশ ভূতাত্ত্বিকভাবে গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর পলিমাটির মাধ্যমে গঠিত নতুন নতুন দ্বীপ পাচ্ছে। এর ফলে দ্বীপগুলো বাংলাদেশে নতুন ভূমির সৃষ্টি করেছে। এইভাবে বাড়তে বাড়তে একদিন অনেক বড় হবে আমাদের বাংলাদেশ। তখন অতিরিক্ত জনসংখ্যা অভিশাপ না হয়ে হবে আশীর্বাদ। খাদ্য অভাব আর থাকবে না, কারণ বাংলাদেশের ভূমি বৃদ্ধি পাচ্ছে, ফলে খাদ্য উৎপাদনও দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে। জনসংখ্যার চাপ ও খাদ্য অভাব কাটিয়ে উঠতে এই ভূমি সম্প্রসারণ বড় ভূমিকা পালন করবে। সঠিক পরিকল্পনা ও উদ্যোগের মাধ্যমে এই নতুন ভূমির ব্যবহার সৎভাবে করা গেলে দেশের উন্নয়ন ত্বরান্বিত হবে এবং দেশের মানুষের জীবনযাত্রার মানও উন্নত হবে। স্বাধীনতার সময় উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের মোট আয়তন ছিল এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। কিন্তু সাম্প্রতিক দেশে ভূমি পুনরুদ্ধার এবং নতুন চর জাগানোর ফলে বর্তমানে দেশটির আয়তন গিয়ে দাঁড়িয়েছে এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটারে, অর্থাৎ প্রায় আটশো নব্বই কিলোমিটার নতুন ভূমি যুক্ত হয়েছে বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে, যা একটি ছোট শহরের আয়তনের সমান। প্রতি বছর গড়ে দশ থেকে বিশ বর্গ কিলোমিটার নতুন ভূমি বাংলাদেশের মানচিত্রে যুক্ত হচ্ছে। বিশেষজ্ঞদের ধারণা, আগামী পঞ্চাশ বছরে এইভাবে এক হাজার থেকে পনেরোশো বর্গ কিলোমিটার নতুন ভূমি বাংলাদেশের মূল ভূখণ্ডে যুক্ত হতে পারে, যা প্রায় ভারতের কলকাতা শহরের চেয়েও বড় ভূখণ্ড। বিশেষজ্ঞরা আরও বলেছেন, দেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন নদীর মোহনায় যে চর পড়েছে তা সুপরিকল্পিতভাবে সুরক্ষা ও উদ্ধার করা হলে অন্তত পনেরো হাজার কিলোমিটার নতুন ভূমি উদ্ধার করতে পারবে বাংলাদেশ। অর্থাৎ আরও নতুন করে পনেরো হাজার কিলোমিটার ভূমি নতুন করে পাবে বাংলাদেশ, যা বাংলাদেশের মূল মানচিত্র পরিবর্তন করে দেবে। যেসব এলাকায় বিচ্ছিন্নভাবে চর জেগে উঠেছে, সেসব এলাকায় ভূমি উদ্ধার বা বনায়নের মাধ্যমে তা স্থায়ীকরণ করা সম্ভব হবে। বাংলাদেশে পদ্মা, মেঘনা, যমুনার মতো বড় নদীগুলো প্রচুর পরিমাণে পলি বহন করে সাগরে নিয়ে যায়। বিশেষ করে এইসব পলিমাটি ভারতের হিমালয় পর্বত ও উত্তরপ্রদেশ থেকে আসে।
আর ভারত থেকে বয়ে আসা এইসব পলি দিয়েই গঠিত হচ্ছে বাংলাদেশের নতুন দ্বীপ। বলা যায় ভারতের মাটি দিয়েই মূলত বাংলাদেশের আয়তন বৃদ্ধি পাচ্ছে, যেটা বাংলাদেশের জন্য অনেক বড় সুখবর। বিশেষ করে ভারত যখন তাদের বাঁধগুলো খুলে দেয়, বিশেষ করে ফারাক্কার মতো বাঁধ, তখন বন্যার স্রোতের সাথে বা পানির স্রোতের সাথে ভারতের টনকে টন পলিমাটি বয়ে আসে বাংলাদেশের ভূখণ্ডে, আর সেসব পলি গিয়ে পড়ে বাংলাদেশের বঙ্গোপসাগরে। আর এসব পলি জমে জমে বঙ্গোপসাগরে একের পর এক নতুন নতুন দ্বীপ সৃষ্টি হচ্ছে। অর্থাৎ বলা যায় যে ভারতের মাটিতে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে আরেকটি নতুন বাংলাদেশ। বিশেষ করে কলকাতার চেয়েও বড় ভূখণ্ড যুক্ত হতে চলেছে বাংলাদেশের সাথে, যেটা নিয়ে অলরেডি ভারত চিন্তিত হয়ে গেছে। এসব ছাড়াও ছিটমহল বিনিময় বাংলাদেশের আয়তন বৃদ্ধিতে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ভারত ও বাংলাদেশের মধ্যে ছিটমহল বিনিময় একটি ঐতিহাসিক ঘটনা, যা দুই হাজার পনেরো সালের একত্রিশে জুলাই মধ্যরাতে কার্যকর হয়। এ চুক্তির আওতায় উভয় দেশ তাদের নিজ নিজ ভূখণ্ডের মধ্যে অবস্থিত একশো বাষট্টিটি ছিটমহলের বিনিময় করে। এর মধ্যে ভারতের একান্নটি ছিটমহল, যা সাত হাজার একশো দশ একর, যা বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়, যেখানে বাংলাদেশ নতুন করে সাত হাজার একশো দশ একর ভূমির মালিক হয়। এতে করে বাংলাদেশের আয়তন আরও বৃদ্ধি পায় এবং বাংলাদেশের ভূখণ্ডে থাকা ভারতীয় নাগরিকরা বাংলাদেশি নাগরিকত্ব পায়। একদিকে সমুদ্রে নতুন নতুন চর জেগে উঠছে, অন্যদিকে ছিটমহল বিনিময়ের মাধ্যমে নতুন ভূমি পেয়েছে বাংলাদেশ। সব কিছু মিলিয়ে বাংলাদেশের আয়তন ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে এবং আগামী পঞ্চাশ বছর পর বাংলাদেশের আয়তন আরও এক হাজার থেকে পনেরোশো কিলোমিটার বৃদ্ধি পাবে। সব কিছু মিলিয়ে বলা যায় যে দিন যত যাচ্ছে তত বড় হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশের জনসংখ্যা অভিশাপ না হয়ে আশীর্বাদে পরিণত হবে। তো বন্ধুরা, বাংলাদেশের আয়তন বৃদ্ধি পাওয়াতে আপনি খুশি হয়েছেন কিনা তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।